আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিও হচ্ছে আমাদের 48 ভোল্ট 1500 ওয়াট এসএ কিং কন্ট্রোলার নিয়ে। আমাদের এসএ কিং কন্ট্রোলার হচ্ছে বেস্ট কোয়ালিটি এবং হেভি। আমাদের কন্ট্রোলারের বক্সটা দেখতে পাচ্ছেন, আমাদের কন্ট্রোলারের গায়ে লেখা আছে দেখেন এসএ কিং বেস্ট কোয়ালিটি 48 volt 1500 watt controller. আমাদের এসএ কিং কন্ট্রোলার হচ্ছে মেরুন কালার এবং সম্পূর্ণ অনেক হাই কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। তা আমাদের সংগ্রহ আরও কিছু কন্ট্রোলার আছে, যেমন এয়ার কিং কন্ট্রোলার, এটাও 1500 ওয়াট 48 থেকে 60 ভোল্ট। তারপর আছে এসএ গোল্ড 1500 ওয়াট 48 ভোল্ট কন্ট্রোলার। তারপর আমাদের কাছে আরেকটা আছে 48 ভোল্ট এসএ গোল্ড 1200 ওয়াট কন্ট্রোলার। তারপর আমাদের কাছে আছে 1000 ওয়াট এয়ার গোল্ড হরিণ মার্কা কন্ট্রোলার। তো আমাদের মিশুক মোটরগুলো দেখতে পাচ্ছেন, air king motor, SA king motor, SA gold motor 48 volt 60 volt. তারপর 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট মোটর। তারপর আমাদের কাছে আছে differential air king 1500 differential, SA king, SA gold differential 1500 watt, KCC special differential, তারপর 1200 ওয়াট এসএ differential, 1000 watt air plus differential. তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বেরিং অ্যান্ড অটো, হাজী হামিদা মার্কেট, নবাবপুর, ঢাকা। আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।